ভাগা রুরাল এগ্রিকালচার ডেভেলপমেন্ট সোসাইটির ব্যতিক্রমী নববর্ষ উদযাপন। এখানে অনেকজন ব্যবসায়ী ইতিমধ্যে আমাদের সম্মুখে রয়েছেন যারা এগ্রিকালচার প্রোডাকশনের ব্যবসার সহিত জড়িত। তো আমাদের এই অঞ্চলটি পার্শ্ববর্তী মিজোরামের সহিত ব্যবসার একটি কেন্দ্রবিন্দু হিসাবে পরিগণিত হয়। এখানে এই সমস্ত ব্যবসায়ীরা তারা ব্যবসার পাশাপাশি যে সামাজিক কাজের সহিত যুক্ত রয়েছেন তার প্রকৃত একটি উদাহরণ তারা প্রতি বছর এভাবে বিভিন্ন ধরনের সামাজিক অনুষ্ঠানের মাধ্যমে আমাদের সম্মুখে তুলে ধরেন। আজ তারা যে প্রয়াস নিয়েছেন এতে দেখা যায় তারা অন্তত পঞ্চাশ জন দুস্থ মানুষকে অত্যন্ত উন্নত মানের শীতবস্ত্র, যেগুলাকে আমরা কম্বল বলে সম্বোধন করি, সেই কম্বল তারা তুলে দেন। তো
বছরের প্রথম দিন বাম এলাকার পঞ্চাশ জন দুস্থ গরিবদের মধ্যে শীতবস্ত্র অর্থাৎ কম্বল বিতরণ করলেন বাগা রুরাল এগ্রিকালচারাল ডেভেলপমেন্ট সোসাইটির কর্মকর্তারা। সোমবার সোসাইটির অস্থায়ী কার্যালয়ে দুস্থদের মধ্যে শীতবস্ত্র তুলে দেওয়া হয়। সোসাইটির সম্পাদক আলহাজ আলতাফ হোসেন লস্কর বলেন, কয়েক বছর ধরে সোসাইটির পক্ষ থেকে সমাজসেবামূলক কাজের অঙ্গ হিসাবে সমাজের গরিব দুস্থদের সহায়তা প্রদান করে আসছেন তারা। এবার বছরের প্রথম দিন দুস্থদের মধ্যে কম্বল বিতরণ করা হয়েছে। আগামী দিনেও তাদের এই উদ্যোগ অব্যাহত থাকবে বলে জানান তিনি। এছাড়া নিজের বক্তব্যে শিলিগুড়ির বিশিষ্ট ব্যবসায়ী রামনাথ সোসাইটির মহৎ উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন এবং আগামী দিনেও তাদের এই কর্মসূচি অব্যাহত রাখার আবেদন জানান। এদিনের শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাগা রুরাল এগ্রিকালচারাল ডেভেলপমেন্ট সোসাইটির সভাপতি হাজী নুরুদ্দিন লস্কর, সাবির আহমেদ লস্কর, হাজী খলিলউদ্দিন লস্কর, হাজী নজরুল ইসলাম চৌধুরী, জাকির হোসেন লস্কর, শাহিদ আহমেদ চৌধুরী, সপ্তগ্রাম জিপি সভাপতি শামসুল হক মজুমদার প্রমুখ।
এখানে সেই সংস্থার অনেকজন কর্মকর্তা উপস্থিত রয়েছেন, আমরা তাদের সহিত কথা বলছি, তাদের বক্তব্য আপনাদের সম্মুখে তুলে ধরছি।
বাগা রুরাল এগ্রিকালচারাল ডেভেলপমেন্ট সোসাইটির উদ্যোগে পঞ্চাশ জন দুস্থ গরিব পুরুষ মহিলাদেরকে আমরা শীতের বস্ত্র বিতরণ করেছি। প্রতি বছর আমরা এভাবে কোনো না কোনো একটা সামাজিক ক্রিয়াকলাপ থাকে আমাদের এই সোসাইটিতে, যেমন কিছু খেলাধুলা বা কোনো শিক্ষানুষ্ঠানিক শিক্ষানুপযোগী কোনো অনুষ্ঠান থাকে। এভাবে আজকেও এই দুই হাজার চব্বিশ ইংরেজির প্রথম দিনে আমাদের এক উৎসাহের দিন, এটা খুশির দিন। সেই দিনে আমরা পঞ্চাশ জন দুস্থ গরিব মানুষকে শীতের বস্ত্র, কম্বল, ভালো ভালো কোয়ালিটির কম্বল বিতরণ করেছি এবং ভবিষ্যতে এভাবে ভবিষ্যতে এভাবে আমরা করে যাব এই আশা রাখছি। এখানে আজকে আমাদের এই সোসাইটির পক্ষ থেকে উপস্থিত আছেন সোসাইটির সভাপতি জনাব নুরুদ্দিন লস্কর মহাশয়, আমাদের আরও একজন বরিষ্ঠ সোসাইটির সদস্য, কার্যকরী কমিটির সদস্য নজরুল ইসলাম চৌধুরী মহাশয়, এরপরে আছেন আমাদের শফিকুদ্দিন, হাজী শফিকুদ্দিন, সাবির আহমেদ, আমি সোসাইটির সম্পাদক আলতাফ হোসেন লস্কর। এছাড়া আমাদের এখানে উপস্থিত রয়েছেন আমাদের সোসাইটির একজন অডিটর, তিনি হাজি খলিল উদ্দিন লস্কর। এছাড়া আমাদের ওই শিলিগুড়ি থেকে যারা মাল খরিদ করেন তাদের পক্ষ থেকে দুজন উপস্থিত রয়েছেন। আর আমাদের সদস্যবৃন্দ আর অনেকজন, সবার নাম এখন নেওয়া যাচ্ছে না, সবাই উপস্থিত।
दो हज़ार चौबीस नया वर्ष के लिए मैं सभी भागा ग्रामवासी एवं कछार ग्रामवासियों को शुभेच्छा प्रदान करता हूं। उसके बाद आज बड़ी बड़ी हर्ष की बात है जो Bhaga agricultural rural development society के प्रेसिडेंट पंचायत सर एवं सदन में उपस्थित हमारे वरिष्ठ पदाधिकारीगण एवं हमारे तमाम भाइयों के समक्ष आज नौ वर्ष के उपलक्ष्य में जो अति निर्धन व्यक्ति हैं उनको सोसाइटी के तरफ से कंबल प्रदान किया गया है। और ये कार्यक्रम देख करके इतना हर्ष हो रहा है जो लग रहा है कि इसी तरह पूरा चौबीस जो है हम लोग का मंगलमय बीतेगा, क्योंकि दान किया वस्तु किसी भी व्यक्ति को प्रदान करते हैं निर्धन को, उसको अति हर्ष होता है और दिल से दुआ देता है। और हम आगे उम्मीद यही करते हैं कि ये सोसाइटी द्वारा इसे और बढ़ चढ़ करके इस समाज के लिए उत्थान के काम करें, बड़ी हर्ष होगी। और वास्तव में आज बहुत हर्ष हो रहा है। नौ नया साल के उपलक्ष्य में जो है बहुत सुंदर विचारधारा के हिसाब से जो है हमारे वरिष्ठ पदाधिकारीगण आज कंबल वितरण किए हैं। इसके लिए हम अपने व्यापारी के तरफ से इस सोसाइटी को धन्यवाद जनाते हैं।
ওখান ধরো,
তারে দিল যে কমরুল গরমগাঁও।
ঠিক আছে।
আলমাসের শাশুড়ি ও তাই আদো
ইনো খালি তো এক বেটিয়ে ফাইলিছুন আর এক বেটি রইছুন দেখি।
তাই তো ভাই লিখছেন, হাজিরা দিদি ভাই লিখছেন।
হ্যাঁ।
তোমার নাম কিতা তো?
আমার তো নাম লেখাইছি, মানুষ আইছে বইয়া নিয়ে দেওয়া লাগে না। এটা এটা বেটি একটা টুকরিও কামড় আর বিয়ান দেখানো কামড়।
ধন্যবাদ।
যাও না।
হ্যাঁ, যাও।